তেল দেবো না,
বেশ যেন ওইটার মধ্যে
ঠিক আছে?
গোল করতে পারো না। আহারে, হ্যাঁ,
আর অল্প দিয়ে বোধহয় মাখিয়ে নেবো তোমার, ব্যাস। এই মায়ের চুল আমি বেঁধে দিয়েছি, বেনুনি বেঁধে দিয়েছি কি সুন্দর করে।
লবণ দিয়ে গেল
দাও, কতটা ময়দা আনবো?
250।
পুরো কাদা কাদা হয়ে গেছে রাস্তা। Welcome guys, welcome to Debari. So এই 9:45 মতন বাজে, টিউশন পড়ে একটু আগে উঠেছি। আর বোন চা করে সবাই আমাদের সবাইকে দিয়েছে, খেতে বসেছি আমরা, কানে চলে গেছে এই গরমে। মানে এত গরম চা আমি তো খেতে পাচ্ছি না, বাবা মা মানে খাওয়া শুরু করে দিয়েছে, বোন এই সবে শুরু করলো আর কি। এত গরমের মধ্যে চা খাচ্ছে আর কি, কি করে খাচ্ছে ভগবান জানে আর কি। এই যে বোন তো বারান্দায় বসে খাচ্ছে, ও বিস্কুট খাচ্ছে। চা খেয়েছিস একবার? ও চা খায়নি, ঘাবি অবস্থা খারাপ। আর মা এই যে নিচে বসে এখানে চা খাচ্ছে, তবুও চা খাবে। আর বাবা তো একটা পাখা নিয়েছে, পাখার হাওয়া দিচ্ছে, আর হাওয়া দিতে দিতে চা খাচ্ছে। বাবা তো গরম চাই খেয়ে নেয়। একজন বলেছে তোমাকে গরম চা খেতে না, গরম চা খাওয়া শরীরের জন্য ভালো না। বাচ্চা এই যে যেরকম ছিল সেরকম পড়ে আছে। সকালবেলা গিয়ে 3টে পেন কিনে নিচ্ছে, কারণ আমার পেনগুলো শেষ হয়ে গেছিলো। সো আমি চা খাবো, তবে বারান্দায় বসে খাবো, এত গরমে আর ভাল লাগছে না। আমি এখানটা রেখে চা খাই, তো গরমে চা খেতে যেন ভালোই লাগছে না, কিন্তু খাই যখন করেছে না নষ্ট হবে। আর আজকে হচ্ছে গিয়ে বলছে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে দুপুরের দিক থেকে, জানি না কখন বৃষ্টি হবে, কতটা বৃষ্টি হবে। তবে জোরে একটা ঝোড়ো বৃষ্টি হলে বেশ শান্তি হবে আর কি। যদিও কালকে বিকাল থেকে ওয়েদারে একটু ঠান্ডা ঠান্ডা ছিল রাতের দিকে অবধি, কিন্তু সকাল থেকে সেই গুমোট একটা ওয়েদার আর কি। আজকে এই চারাপোনা মাছগুলো বড় বড় না মা?
হ্যাঁ,
এখানে এই 65 টাকার মাছ আছে, সেই চারাপোনা মাছের ঝোল।
কাঁচা কলা দিয়ে খাবেন।
ফাইনালি এরকম মেঘ করে এসছে, জোরে জোরে হাওয়া দিচ্ছে, দেখে মনে হচ্ছে বিশাল জোরে বৃষ্টি নামবে। আহ, হাওয়া খেয়ে প্রাণটা জুড়িয়ে গেল। আয় বৃষ্টি আয় জোরে জোরে। হাওয়ার ঠেলায় নাইটি পড়ে গেছে, তুলে নি, নাহলে বৃষ্টি আসে। ও মা, কি মেঘ করে এসছে।
আনন্দ হয়েছে বৃষ্টি বলে।
হ্যাঁ বৃষ্টির আনন্দ হবে না বাবা, কবে থেকে গরমে কষ্ট পাচ্ছি।
পরে এই কিন্তু কাইলে হয়েছিল।
না আজকে হবে। তো ফাইনালি আকাশ থেকে মনে হচ্ছে আজকে বৃষ্টি হচ্ছে, কতদিন ধরে এই বৃষ্টির জন্য ওয়েট করছি আর কি। ও মা, আমি মাঠ থেকে ঘুরে আসছি, বা খুব ভালো হাওয়া দিচ্ছে। বা তোমার তো বাকি আছে এখনো, ঠিক আছে ফোন করে দিও বোনকে দিয়ে।
বেশি বেশি ভেজে কি
আর হয়ে গেলে আমি মাঠ থেকে আসছি।
আচ্ছা।
ও মাঠে যে হাওয়া দিচ্ছে, এটা হাওয়া খাই গিয়ে চলো। বৃষ্টি দেবে তো, আর ড্রেনে ভিজতে হবে না তোদেরকে। ফাইনালি কিন্তু এই যে বৃষ্টি এলো। ওফ, কবে থেকে অপেক্ষা করছি, একটু বৃষ্টিতে ভেজা ইচ্ছা ছিল, কিন্তু আমার সর্দি লেগেছে, বুকে কফ জমেছে, তো পুরোপুরি সুস্থ না হলে আমি নামবো না আর কি।
আমি দৌড়ে ঘরে চলে এসেছি, কারণ জোরে বৃষ্টি নামছে আর জলের ঝাপটা আসছে, পাখাগুলো ভিজে যাচ্ছে, মাথায় জল পড়ছে, গায়ে জল আসছে, ঠান্ডা লেগে যাবে। আর এই দেখো ড্রামও পেতে দিয়েছে, আর জল আনতে যেতে হবে না আজকে। এইদিকে দুটো, এইদিকে দুটো। কি এবার ঠান্ডা লাগছে একটু?
এই বৃষ্টিতে গা ভেজবে না মামা, ঠান্ডা লাগবে।
আরে আস্তে আস্তে জোরে হবে, দাঁড়াও।
হ্যাঁ জোরে ওই তো থাকবে বলে।
বাদ কখন যাবো?
যাবে খাবে বৃষ্টি কত কিছু বেরিয়ে গেছে।
তো বৃষ্টিতে একদম থেমে গেছে, এই ফাঁকে কি বাবাকে ভাতটা দিয়ে আসি, ঠিক আছে? মনে হচ্ছে আরো বৃষ্টি হবে, কারণ পুরো মেঘ করে আছে আকাশে, কালো মেঘ, আর মেঘ ডাকছেও আর কি। আমি বৃষ্টিতে ভিজবো না, তাড়াতাড়ি চাই, চলো। আর আমাদের এই ছাতাটা খুঁজে পাচ্ছিলাম না, এটা খুঁজে পেয়ে গেছি, ঠিক আছে? এই একটা সুবিধা হয়েছে। মনে হচ্ছে যেন এসি চালানো রয়েছে, সেন্ট্রাল এসি। এত সুন্দর ওয়েদার, রাস্তা তো কাদা কাদা হয়ে গেছে। আসলে খুব ভালো ছিল রাস্তাটা, খুঁড়েছে না পাইপলাইন বসানোর জন্য, ওর জন্য এরকম হয়ে গেছে। আর সামনে একটা জায়গায় বাড়ি হচ্ছে, জন্য মাটি ফেলছে। এই জায়গাটা পুরো কাদা কাদা রাস্তা, তার কারণ হচ্ছে যে এই যে এখানে একটা বাড়ি হচ্ছে, তার জন্য এখানে মাটি ফাটি ফেলেছিল, গাড়ি এসেছিল 2-3 দিন ধরে, পুরো কাদা কাদা হয়ে গেছে আর কি। চা খাই, ওয়েদারটা ঠান্ডা আছে। বিস্কুট নেই বাবা? ও ভাই না, থাকবো এখানে, তাহলে আমি চলে যাই বাবা। বৃষ্টি আসলে ভিজে যাবো, আমার খুব ঠান্ডা লেগেছে। কি? ও হ্যাঁ, ফোন সাবধান, তুমি যা দেওয়া তাড়াতাড়ি দিয়ে দাও, না দিলেও হবে, কিন্তু আমি বৃষ্টিতে ভিজে গেলে অসুবিধা, আমার কপটা কমেনি। এই আবার পেয়ারা কলা কিনেছে, সেই পেয়ারা ওরা না খেলে আমি কিন্তু জানি না, আমি দিয়ে দেবো, ওরা খায় না, ভুলে যায়। সাইকেলের চাবি এখানে রেখে আমি চলে গেছি দোকানে, এতক্ষণ ছিলাম আধ ঘন্টার উপরে, কেউ নিয়ে গেলে হয়েছিল আজকে। পুরো অন্ধকার করে এসেছে, না আপে মনে হচ্ছে এখনই খুব জোরে। ও মা, বাবা দিনের বেলা দরজা দিয়ে রেখেছো? বাবা বলে সেই পেয়ারা খেতে,
আর কোনো জায়গা নাই,
পেয়ারা কলা।
খাইনি, পেয়ারা খাইছি তো।
আমার ফোনে একটু চার্জ দিই, তখন চার্জে বসে সুইচ দিতে ভুলে গেছি। আমার স্নান করবো?
কম জমছে কি সাত জমি কেমন?
তাহলে মাথায় জল দিয়ে নি একটু।
হ্যাঁ, মাথায় জল ভালো করে।
খেতে বসে গেছি। আজকেও 4টে, মানে আমাদের 4টে খাওয়ার সময় ছাড়ছে না, টিকটিক টিকটিক বলছে। এই যে জ্যান্ত মাছের ঝোল, চারাপোনা মাছের, আর এখানে ঝিঙে আলু তরকারি হয়েছে একটা। কি মা, কবে থেকে আমরা তাড়াতাড়ি খাবো?
ও তুই দোকান যাইলি, স্নান করছে, বই কতক্ষণ রইলি, তারপর হয় আবার নিজে চালা করে রান্না হয় কখন, খাও কখন?
ভাবছিলাম স্নান করবো কি করবো না, কারণ ঠান্ডা লেগেছে তো, তো ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা, তাই ভাবলাম যে না স্নানটা করিনি এক বালতি জল দিয়ে, কারণ বিকালে যদি সেরকম বৃষ্টি না হয় তখন আবার গরম লাগবে আমার রাতের দিকে, ওই জন্য স্নান করে এসেছি। মানে এই দেড় বালতি জল দিয়ে স্নানটা করেছি আর কি।
গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম।
মায়ের তো সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, আর আজকে না অনেকক্ষণ ঘুমিয়েছি, ওয়েদারটা এত ভালো না, উঠতেই ইচ্ছা করছিল না, আর পড়ানো নেই আজকে। এখন একটু লুচি খেতে ইচ্ছা করছে আমার, হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আমি যাবো ময়দা টানতে, কারণ ময়দা নেই ঘরে একদম, তো ওটা এনে লুচিটা বানাবো, আমি বানাবো আর কি, ঠিক আছে। মায়ের টুকটাক হেল্প করলো, আর বোন তো গেছে কম্পিউটারে, তো চলো। এই মায়ের চুল আমি বেঁধে দিয়েছি, বেনুনি বেঁধে দিয়েছি কি সুন্দর করে, ভালো হয়েছে বেনুনিটা?
হ্যাঁ ভালো আছে, জানি না
তাও এরকম আলগা হয়েছে এই গোড়ার দিকটা, এই গোড়ার দিকটা আমার মাঝে মাঝে।
হ্যাঁ কালকে আর খুলতে পারবো বল।
ও মা, তাহলে আলুটা একটু তুমি কেটে রাখো, আমি তাহলে ময়দাটা নিয়ে আসছি।
হ্যাঁ
টাকার একটা দাও মা। ওই যে, এই যে, হ্যাঁ দেখো,
আপনি কি ইচ্ছে করছে
হ্যাঁ খেতে ইচ্ছা হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার না, যে এই ছাতাটা নিয়ে যেতে হবে আমাকে। সাদা তেল দিয়ে করবো যে এই তেলটা ওই বোতলে ঢেলে নিচ্ছি। কতটা ময়দা আনবো?
250 বেশি আনবে
ঠিক আছে। পুরো কাদা কাদা হয়ে গেছে রাস্তা, আমার ব্যালেন্সটাও শেষ হয়ে যাবে, 8:50 ওটাও করতে হবে। কি কাদা আমার রাস্তায় জানো?
নেবো
হ্যাঁ না, পুরো রাস্তায় কাদা কাদা হয়ে গেছে, ওখানে বাড়ি হচ্ছে না। আরে না, ওখানটা বাড়ি হচ্ছে তাই। দেখো কতটা ময়দা নেবো, দেখো। বাবার জন্য কি করবো?
না না
বাবা রাতে এসে খাবে সব? বাবা এইসব খায় না, জন্য জিজ্ঞাসা করে নিলাম তো। দেখো
নে একটু নে, হ্যাঁ হয়েছে।
ব্যাস,
আচ্ছা হ্যাঁ থাক দেখি, হ্যাঁ হ্যাঁ আচ্ছা না না আগে লবণ দিয়ে গেল
তুমি একটা দুটো বেশি খাবে না, পারবো ঠারবো না। দাও লবণ দাও,
সব করে বলে তারা হলো লবণ
দাও কতটা লবণ দেবো?
বেশি বেশি দিলাম, অল্প বেশি।
বেশি দেবো?
হ্যাঁ
তেল দিতে ভুলে গেছি, মা এখন বলছে তেলের কথা। দেখো কতটা দেবো আর,
দে একটু মেশে জানো ওই মধ্যে
ঠিক আছে আর দেবো?
না মিশে
জলটা আগে দিয়ে দিলাম বেকার,
জল যেটুকু হেটুকু হেটুকু বলছে কত জল হেটা দিয়ে মাখবই নাকি মিশে অল্প করে মিশে ওই তেলটা মিশে যাইবে, মিশে মিশে
তেলটা আগে দিতে বলনি কেন? হুম, এই তো, আর একটু জল দিতে হবে, আর একটু ময়দা দিতে হবে জানো মা। দিলাম মা।
ভালো করে মিশা।
হ্যাঁ
বাবা খাবি আসছে কতদিন দেখ, সে যে কেউ বোঝেন খাবির কিছু মাখতে হয়।
দাঁড়া, বাবা কি একদিনে করেছে?
হ্যাঁ না দেখছো তুই, হ্যাঁ ইয়ে করিস খামি সুন্দর করে কর। হ্যাঁ ভালো ফ্রেশ ভালো করে মা আমাকে আটটু মারি দিয়ে আটটু করে বেলতে বেল কষ্ট না সেইরকম কর। এই ওই যে ওই মাঝে ওরকম করে উঠে নেই। ওই যে
ঠিক আছে না? হ্যাঁ কি নরম করবে।
আমার দাদি একটু নরম খুব সুন্দর করে
ময়দাটা মেখে এরকম প্লাস্টিকে করে রেখে দিয়েছি যাতে হাওয়া না ঢোকে, শক্ত না হয়ে যায়। যখন বেলবো তখন এটা খুলে সরিয়ে নেবো আর কি। বাবা এটা শিখিয়েছে আমাকে। বাইরে বৃষ্টি হচ্ছে আর এদিকে তো ইন্ডিয়া আফগানিস্তানে খেলা আছে। ভাবলাম যে খেলা দেখতে দেখতে লুচি আর সাদা আলুর তরকারি খেয়ে এনজয় করা যাবে খেলাটা, কিন্তু রোহিত শর্মা স্টার্টিংয়ে আউট হয়ে গেছে আর কি। যাই হোক, বিরাট কোহলি আছে, দেখা যাক কি করে আর কি। সো এদিকে মায়ের এই আলু কাটা হয়ে গেছে, এই বেশি আর নেবো না, এবার এটা ধুয়ে দেবো ভালো করে, তারপরে আমরা সব রেডি করবো।
ও জল এই যে কাজগুলো করে না বল ভিতরে লেগেছে।
কেন তুমি এক কষ্ট করে ধোবে, আমি পারবো না? এইগুলো কি কথা, আমি ধুয়ে দিচ্ছি ভালো করে। রাখো ধরো।
এই তরকারিটা আমি করি, লুচিটা তুই করবি নাকি?
জিরে আর লঙ্কা দিয়ে সামান্য এই ফোড়নটা দিয়েছে। বাবারে, আজকে তো হলুদ দেবে না। ময়দা মাখছি, মা বললো কম হয়ে যাবে, আর আমার মনে হচ্ছে কমই হবে। ঠিক আছে করছি এখন, দু চারটে তো সবাই খেতে পারে। সো তরকারি তো হয়ে এসছে মোটামুটি, এবার লুচি বেলবো আমি আর মামি গোল্লাগুলো করছি। তো এই যে সাদা আলু তরকারি হয়ে গেছে, যদিও রংটা একটু সাদা হতো, কিন্তু আমি খেলাস করে দেখতে গেছি ঘরে মা লুকিয়ে জিরে দিয়ে দিয়েছে, জিরের গুঁড়ো। এই যে এখন দাঁড়িয়ে আছে, চুপ করো।
জল দিয়ে দিই রান্না করে দিলাম কালকে জল দিয়ে, ওটা তেল দিছে এতে
হ্যাঁ সো এই এবারে লুচি বেলা শুরু করি। তেল দাওনি কেন ওদিকটা মা? গোল হবে এটা?
গোল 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 করবি। আর একটু ভালো করে
এই তো ভালো মাখা হয়েছে তোমার। এই যে প্রথম লুচিটা দিলাম, উল্টা মোটা হচ্ছে মা, একটা আমি খাচ্ছি কিন্তু মোটা মোটা হয়েছে এটা। আমি সরে এসেছি কারণ রানী চলে এসেছে, এবার রানী বেরবে। সো ফাইনালি এই যে লুচি করা সব কমপ্লিট। এটা অনেকটা বেশি হয়েছে, বাটিতে ঢেলে দিচ্ছি, কারণ আমরা ডিম ভাজবো এবার। এটাতে বসে গেছি আমি, চারটে লুচি নিয়েছি, তিনটে বড় আর একটা ছোট, আর সাথে দিয়ে ডিম ভাজা আছে, একদম নরম নরম ডিম ভেজেছে। এই দেখো কুসুমটা জাস্ট দেখো, আহা হা হা। আর আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
টেস্ট হয়েছে। এই তরকারি যাই না কেন নর্মাল করে কিন্তু তো ভালো লাগে। এবার একটু তরকারি নিই আর একটু এই ডিম নি, দিয়ে খাই। সো খেলার ভাবগতিক দেখে তো মনে হচ্ছে ইন্ডিয়া জিতে যাবে খুব ইজিলি। সো আজকের এই ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আর এই বৃষ্টির মধ্যে তোমরা কে কি খেলে এরকম দারুণ একটা ওয়েদারে সেটা জানিও কমেন্টে। সো ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা। মুখটা হ্যাঁ এটার মধ্যে ধরবে না, আটকাও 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 না, ঠান্ডা হয়ে যাবে।